শুভ সকাল সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দেব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি দেশের পুঁজিবাজারের সর্বশেষ খবর। শেয়ার বাজারের এই মুহূর্তের খবর নিয়ে অপেক্ষা করছেন সহকর্মী রহমান রনো, চলে যাচ্ছি তার কাছে।
হিরো জুম্মান, আপনাকে ধন্যবাদ। জানিয়ে দেবো ঢাকা স্টক এক্সচেঞ্জে দিন শুরুর আধা ঘন্টা পরের খবরাখবর। আজকে দিনের শুরু থেকে আমরা দেখতে পাচ্ছি সূচকের পজিটিভ ট্রেন্ড অব্যাহত রয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। হিরো, আপনি জানেন যে বিভিন্ন সময় নীতি নির্ধারণের পর্যায় থেকে বিভিন্ন ধরনের মন্তব্য করা হয় মানি মার্কেট নিয়ে, Capital Market নিয়ে। আমরা এর আগে দেখেছিলাম Capital Market নিয়ে আইসিবি চেয়ারম্যান ইন্ডেক্স নিয়ে কিন্তু কিছুটা বিরূপ মন্তব্য করেছিলেন। এরপরে কিন্তু একটা নেগেটিভ ট্রেন্ড আমরা দেখেছিলাম পুঁজিবাজারে। আমরা মানি মার্কেটে দেখেছিলাম গভর্নর সাহেব বলছিলেন যে 10টি ব্যাংক দেউলিয়ার পথে। এরপরে কিন্তু আমরা দেখেছিলাম ব্যাংকিং সেক্টরে একটি খুবই খারাপ অবস্থা বিরাজমান ছিল এবং তারপরে প্রায় 22,000 কোটি টাকা অর্থ ছাপিয়ে কিন্তু সেটাকে আসলে ট্যাকেল দিতে হয়েছে। এবং সাম্প্রতিক সময় আমরা কিন্তু অর্থ উপদেষ্টার মুখ থেকে শুনলাম যে শেয়ার বাজারের জেড ক্যাটাগরি শেয়ার ওয়েস্ট পেপারে পরিণত হবে। তো এই মন্তব্যগুলো এগুলো আসলে একটু বুঝে শুনে আসলে করা উচিত, কারণ খুবই সেন্সিটিভ মার্কেট। তো সেক্ষেত্রে উনি এটিও অবশ্য বলেছেন যে মার্কেট খারাপের পেছনে প্লেয়ার, সেই সাথে নিয়ন্ত্রণ সংস্থা যারা আছেন তারাও জড়িত। তো এটা অবশ্যই ভালো বলেছেন, কারণ আমরা জানি যে বাজার সংশ্লিষ্টরা কিন্তু এই কথাগুলো অনেকবারই বলেছেন। তো আপনি জানেন যে পৃথিবীর কোনো মার্কেটে আসলে আমরা যতটুকু জানি ক্যাটাগরি সিস্টেমটা কিন্তু আসলে নেই। আর আমাদের মার্কেটে কিন্তু অনেক কারণে অনেক কোম্পানি কিন্তু সাম্প্রতিক সময়ে জেডে এসেছে। আমরা কিন্তু অনেক সময় দেখেছি অনেক ভালো কোম্পানিতে বিনিয়োগ করেছে সাধারণ বিনিয়োগকারীরা, পরবর্তীতে অনেক কারণে সেগুলো কিন্তু জেডে চলে গিয়েছে এবং পারফরমেন্স খারাপ হয়েছে। আবার জেড থেকেও কিন্তু অনেক কোম্পানি এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরিতে এসেছে। তো এটিও ঠিক যে কিছু কোম্পানি আসলেই নাম সর্বস্ব আছে, সেগুলোর বিষয়ে অবশ্যই দেখভাল করতে হবে এবং সেগুলোতে আসলে কি করা যায় আর কি করলে আসলে বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা হয় সেটি আসলে চিন্তা করতে হবে, সে অনুযায়ী আসলে কর্মপরিকল্পনা সাজাতে হবে। তো যদি জানিয়ে রাখি যে আজকে দিনের শুরুতে যেটা বলছিলাম যে ইন্ডেক্স পজিটিভ আছে এবং লেনদেনের ধীর গতি রয়েছে। আজকেও আমরা দেখতে পাচ্ছি লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে 49 কোটি টাকা।
সেই সাথে লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বৃদ্ধি পেয়েছে 131টি, সেখানে দর হারিয়েছে 108টির এবং অপরিবর্তিত আছে 84টি প্রতিষ্ঠানের শেয়ার দর। সে অর্থে আমরা দেখতে পাচ্ছি প্রায় 200 প্রতিষ্ঠানের দর হারায়নি এবং দর হারিয়েছে 108টির। এছাড়া জানিয়ে রাখছি, টাকার অঙ্কে লেনদেনের শীর্ষে যে কোম্পানিগুলো অবস্থান করছে তার মধ্যে প্রথমে রয়েছে আমরা দেখতে পাচ্ছি ওরিয়ন ইনফিউশন, এর পরবর্তী অবস্থানগুলোতে রয়েছে Robi Axiata limited, DSSL, Beacon Pharma, Fine Foods, Khan Brothers, PP Oven, GPS Ispat, Bangladesh Shipping Corporation, Associate Oxygen এবং ওয়াইম্যাক্স। এছাড়া শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি দর বৃদ্ধি পেয়েছে যে প্রতিষ্ঠানগুলোর তার মধ্যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি সাবকি স্পিনিংকে, যদিও নামমাত্র ট্রেড হয়েছে। আমরা দেখতে পাচ্ছি গেইনারের তালিকায় থাকা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম অবস্থানে থাকা কোম্পানিগুলোর কিন্তু নামমাত্র লেনদেন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কোনোটা 2টি ট্রেড হচ্ছে, কোনোটা 7টি ট্রেড, কোনোটা 3টি ট্রেড, কোনোটা 27টির মতো ট্রেড। আমরা দেখতে পাচ্ছি ষষ্ঠ অবস্থানে থাকা অ্যাসোসিয়েট অক্সিজেনের কিন্তু ট্রেড হয়েছে 682টির, টাকার অঙ্কে প্রায় 1,20,00,000 টাকার মতো। এর পরবর্তী অবস্থানগুলোতে হচ্ছে বিকন ফার্মা, তার পরবর্তী অবস্থানগুলোতে আমরা একই চিত্র দেখতে পাচ্ছি, মাত্র একটি দুটি করে ট্রেড হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং আজকে আমরা খাতের লেনদেন সবচেয়ে বেশি লেনদেন হতে দেখতে পাচ্ছি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ঔষধ খাতকে দেখা যাচ্ছে। এর পরবর্তী অবস্থানগুলোতে টেলিকমিউনিকেশন খাত, বস্ত্র খাত, প্রকৌশল খাত এবং খাদ্য খাত। তো এই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবর। হিরো।
রহমান রনো, আপনাকে ধন্যবাদ। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিক্কি সূচক 111 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 38,701 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 31 পয়েন্ট কমে অবস্থান করছে 19,720 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 42 পয়েন্ট কমে অবস্থান করছে 3,719 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,368 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 1 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 1,176 পয়েন্ট কমে অবস্থান করছে 78,041 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 12 পয়েন্ট কমে অবস্থান করছে 1,365 পয়েন্টে। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। সাতক্ষীরার উপকূলীয় এলাকায় বাড়ছে বাণিজ্যিকভাবে কাঁকড়া চাষ। প্রতি বছরই নতুন নতুন জমি আসছে কাঁকড়া চাষের আওতায়। উৎপাদিত কাঁকড়া রপ্তানি হচ্ছে বিশ্বের নানা দেশে। 2022-23 অর্থবছরে কাঁকড়া রপ্তানি করে সাতক্ষীরার চাষিরা আয় করেছেন প্রায় 87 লাখ ডলার। সাতক্ষীরা প্রতিনিধি মনিরুল ইসলাম মিনির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
উপকূলীয় জেলা সাতক্ষীরায় একসময় প্রচুর বাগদা চিংড়ি চাষ হতো। তবে প্রাকৃতিক দুর্যোগ সহ রোগবালাইয়ে ক্ষতির মুখে পড়ায় এখন বাগদা ছেড়ে স্বল্প বিনিয়োগের বেশি লাভের কাঁকড়া চাষে ঝুঁকছেন চাষিরা। লোনা পানিতে প্রতি বছরই বাড়ছে কাঁকড়া চাষ।
গত বছরে 1500 টবে আমার 2 লক্ষ টাকার মতন খরচ হয়েছিল কার্যক্রম শেষ করতে। করার পরে তাতে আমরা 2.5 লক্ষ টাকা কেনা বেচা করেছিলাম।
কাঁকড়া মনে করেন যে একে অপরকে আক্রমণ করতে পারে না, বা কাঁকড়াটা সুস্থ বা সবল থাকে।
এতে নিজেদেরও ধরতে সুবিধা হয়।
সাতক্ষীরা মৎস্য অধিদপ্তরের তথ্য মতে এ জেলায় বাণিজ্যিকভাবে কাঁকড়া চাষ হচ্ছে 2014 সাল থেকে। উৎপাদিত কাঁকড়া রপ্তানি হচ্ছে বিশ্বের নানা দেশে। এর মধ্যে 2019-20 অর্থ বছরে রপ্তানি হয়েছে 567 টন, 2020-21 অর্থ বছরে 518, 21-22 অর্থ বছরে 802 এবং 2022-23 অর্থ বছরে রপ্তানি হয় 622 টন কাঁকড়া।
ছোটোখাটো ব্যবসা করি অল্প কিছু বক্স নিয়ে, আর এতে আমি খুব ভালো ভালো পাইছি।
এখান থেকে অনেক মানুষ এটার উপর থেকে তাদের জীবিকা নির্বাহ করতেছে।
কাঁকড়ার পোনার জন্য সুন্দরবনের উপর নির্ভরশীলতা কমিয়ে বিকল্প উপায়ে পোনা সরবরাহের দাবি চাষিদের।
মূলত এই চাষটা আমরা সংগ্রহ করি কাঁকড়াটুকু ওই সামনে যে ঘর আছে কাঁকড়ার ঘর, ওখান থেকে সংগ্রহ করি কিংবা নদীর থেকে সংগ্রহ করি।
কাঁকড়ার চাষ যেন আরও বাড়ানো যায় সে বিষয়ে সহযোগিতা নিয়ে পাশে থাকার আশ্বাস জেলা মৎস্য বিভাগের।
অল্প সময়ের ভিতরে খুব বেশি লাভ করার জন্য একটা খুবই দারুণ একটা ফসল আমরা মনে করি এবং আমরা এই জন্য কাঁকড়া চাষিদেরকে আগ্রহী করে তোলার জন্য আমরা বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছি।
উপকূলীয় এলাকায় কাঁকড়া চাষ ভূমিকা রাখছে অর্থনীতিতে, বাড়ছে কর্মসংস্থানও। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.
অন্তর্বর্তী সরকার মূল্যস্ফীতির সঠিক তথ্য দেওয়ার কারণে নিত্যপণ্যের দাম বেশি মনে হচ্ছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আর অর্থনীতিবিদরা বলছেন, অর্থনীতির চাকা সচল রাখা সহ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সরকারের জন্য চ্যালেঞ্জ। তহিদুর রহমানের রিপোর্ট।
মূল্যস্ফীতির লাগাম টানতে সুদের হার বাড়ানো সহ নানা ব্যবস্থা নেওয়ার পরও বাজারে এর সুফল মিলছে না, উল্টো আরও বাড়ছে। গেল মাসে মূল্যস্ফীতি 11.38% ছাড়িয়েছে। আর্থিক খাত গবেষণাধর্মী গ্রন্থ ব্যাংকিং অ্যালমানাকের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে মূল্যস্ফীতির বিষয় নিয়ে খোলামেলা কথা বলেন অর্থ উপদেষ্টা।
ভেতরে গিয়ে যা দেখছি সেটা ডেপুটি গভর্নর এখানে আছেন, অর্থ সচিব আছেন, আর আমি তো হরহামেশা টের পাচ্ছি কী ছিল ভেতরে 15 বছরে। ইনফ্লেশন বেশি দেখছো, অন্য সময় লোকেদেরকে 9 করে দেওয়া হতো, 8 করে দেওয়া হতো, আমরা 11-12 যাই আছে তো আমি ওই প্ল্যানিং মিনিস্টার বলছি আমার কাছে যা আসছে হুবহু তাই পাবলিশ করতে বলেছি।
পুঁজিবাজারের দরপতনে রেগুলেটরদের দায় আছে মন্তব্য করে আর্থিক প্রতিষ্ঠান ও পুঁজিবাজারে সংস্কার কাজ চলছে বলেও জানান অর্থ উপদেষ্টা।
জেড ক্যাটাগরি শেয়ার যদি বিক্রি হয়, যার অস্তিত্ব নাই, মহানন্দে শেয়ার কিনছেন, এই প্রিজামটিভ ভ্যালু মানে নিয়ে কি লাভ? ওই কাগজ কদিন পরে কাগজটা আপনি ওয়েস্ট পেপার হিসেবে ব্যবহার করবেন।
অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রচেষ্টার কারণে সামষ্টিক অর্থনীতি কিছুটা ভালো হলেও এখনও রয়ে গেছে চ্যালেঞ্জ।
মূল্যস্ফীতির বিষয়টাও মোকাবেলা করতে হলে আমরা যেটা বলতে পারি অলিগার্কিক মার্কেট পাওয়ার, এই অলিগার্কিক মার্কেট পাওয়ার কিন্তু গত 15 বছরের যে শাসনকালে এটা একটা অন্য স্তরে চলে গেছিল।
অর্থ সচিব, বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর সহ বিশিষ্ট জনরা অংশ নেন এই অনুষ্ঠানে।
এই উদ্যোগটা অত্যন্ত ভালো উদ্যোগ।
তৌহিদুর রহমান, Ekushey Television, Dhaka.
কিছুটা স্বস্তি ফিরেছে সবজির বাজারে, তবে বেড়েছে চাল ও মুরগির দাম। এছাড়া সয়াবিন তেলের দাম বাড়লেও স্বাভাবিক হয়নি সরবরাহ। গত সপ্তাহের তুলনায় সবজির দাম কিছুটা কমেছে, তবে এই দামে সন্তুষ্ট নয় ক্রেতারা। আর বিক্রেতারা বলছেন সরবরাহ বাড়লে দাম আরও কমবে। এদিকে হুট করে 50 থেকে 60 টাকা বেড়েছে সোনালী মুরগির দাম। চাহিদার তুলনায় সরবরাহ কম বলে জানালেন বিক্রেতারা। এদিকে অন্যান্য মাছের পাশাপাশি বেড়েছে ইলিশের দাম। বড় ইলিশ বিক্রি হচ্ছে প্রায় ৩,৫০০ টাকা। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর 1টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।